মা, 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 মা,
কি হইছে?
তুমি মা, উর্মি কি তোমার সাথে?
কি রে রানা? বৌমা না তো, কেন ঘরে নাই?
না মা, ও তো ঘরে নাই। কি হয়েছে না হয়েছে মা কিছু তো বুঝতেছি না। ও তো ঘরে নাই, তাই তো ভাবলাম যে হয়তো ও তোমার ঘরে। এখন তো এখানেও নাই, এখন ওর কই খুঁজবো কত?
কোষ কি তুই বাবা, তুই কালকা বিয়ে করে নিয়ে আসলি, রাইতে কোনো ঝামেলা হয় নাই তো?
না মা, তেমন কোনো তো ঝামেলা হয় নাই। তয় রাত্রি একটার সময় আইসক্রিম খাইতে চাইছিল। আমি বললাম এই সময় তোর আইসক্রিম কোনো জায়গায় পাওয়া যাবো না, আমি কালকে কিনা দিবনি। এই কথা বলে আমি ঘুমায় পড়ছিলাম। আর সকালে ঘুম থেকে উঠে দেখি ও আমার পাশে নাই।
কিন্তু কোনো কথা কইলেই বৌমা কিনা অত রাইতে আইসক্রিম খাইতে চাইছে। আচ্ছা চল তো বাজান দেখি।
চলো মা, আমার চিন্তায় কিছুই ভালো লাগতেছে না।
হ, এখন তো চিন্তা করবেই, তোর তো কইছিলামই যে দেখে শুনে আমি একটা ভালো মাইয়া দেখে বিয়ে করাই, না তোর আর তোর সইল না, একেবারে কই মেয়ে দেখতে গেলে আর বিয়ে করে নিয়ে চলে আইলি। এখন চিন্তা কর,
রাখো তো এসব কথা, এখন খুঁজে বের করো না।
চল।
ইয়াল্লা, এটা বউ না রাক্ষস? হ্যাঁ, একটা আইসক্রিম দিছি, যে তাহলে খাওয়া ধরছে, আমার তো মনে হইতেছে আরো চাইবো। না, এই বউরে আর আইসক্রিম দেওয়া যাইব না।
চাচা, ও চাচা, আরেকটা আইসক্রিম দেন।
এই তুমি সকালবেলা আমি বউনি করি নাই, এই সময় তুমি একটা আইসক্রিম চাইলে তোমারে দিছি, এখন খাইয়ে নিয়ে তুমি আবার চাইতেছো। এই তুমি কি এইটা আমার খেতে বুনি না ডাটা পাইছো নাকি যে টান দিয়ে তুইলা তোমার দুইটা দিয়ে দিলাম?
এমন করতেছেন কেন? আপনি তো আমার বাপের মতন। একটা আইসক্রিম দেন না, আমি আইসক্রিম খাইতে খুব পছন্দ করি, আইসক্রিম আমার খুব ভাল লাগে। দেন একটা, দেন চাচা দেন।
আরে হোক, আইসক্রিম ভাল লাগে টাকা দিয়ে কিনা খাও, দেখে তো তোমার নতুন বউ মনে হইতাছে। তুমি কোন ঘরের বউ, কার বাড়ির বউ? এটা তো মানুষ না যেন রাক্ষস।
রাক্ষস কন আর হাতি কন, আইসক্রিম দেখলে আমার মাথা ঠিক থাকে না, মাথায় কোনো কাজ করে না। দেন না একটা আইসক্রিম।
না, তোমার আর আমি একটা আইসক্রিমও দিব না।
চাচা আমার একটা আইসক্রিম দেন।
আচ্ছা মা,
আপা, ও আপা, আপা একটা আইসক্রিম খাওয়ান না আমারে।
কি হয়েছে, কিছু কইবেন? আপনি কেডা? আপনি তো আমি চিনি না, আপনার আইসক্রিম খাওয়াইতে যাবো।
আইসক্রিম খাওয়াইতে পারছি না লাগে।
চাচা আপনার দোকানে আছেন? এই আইসক্রিম কামড় দাও কি লিগা? ও মা, এ দেখি নতুন বউ, পাগল টাগল নাকি কোনো?
পাগল না।
আর কইও না মা, এর জ্বালায় বাঁচি না। কি একটা পাগলের পালায় পড়লাম, আইসক্রিম চাইছি একটা দিছি, আবার চাই। আর এই আইসক্রিমের জন্য যে রাক্ষসপনা করতেছে,
হ চাচা, বাদ দেন এসব কথা। আমার আইসক্রিম! এই এই মেয়া, এটা কি করলা?
চিন্তা করছো?
একটা আইসক্রিম গেলাম, সব কামড় দিয়ে নিয়ে গেলা। চাচা এই নাও, তোমার আইসক্রিম তুমিই খাও।
টাকা দাও, টাকা দাও।
দেন টাকা দিয়ে গেলেন, আইসক্রিম দেন।
কি টাকা দিয়ে গেছে, ও আইসক্রিম নিয়ে গেছে।
আপনি আইসক্রিম দেবেন না?
না হ্যাঁ তুমি যাও তো মা, যাও।
সত্যি? আই বেটা, আই, তোর লাগে অনেক ভালো ব্যবহার করছি, তুই ভালো ব্যবহারের যোগ্য না। তোরে আমি তোরে তোরে আমি উচিত শিক্ষা দিব। তোরে আমি মাইরা তারপরে এই আইসক্রিমের গাড়ি লইয়া পলামু।
হায় হায়, কই কি মাথায় গন্ডগোল আছে নাকি? হ্যাঁ
প্রিয় এলাকাবাসী, আমি হইলাম এই গ্রামের নতুন বউ। এই যে আইসক্রিমওয়ালা খুব শয়তান, আমি একটা মাত্র আইসক্রিম চাইছি, এই হালার পুতে আমার আইসক্রিম দেয় নাই। এই কারণে এই হালার পুত্রে মাইরা আমি আইসক্রিমের গাড়ি লইয়া পলাম। আহ, কি মাথা ঘুরাইতাছে? হ্যাঁ, এই গাড়ি লইয়া আমি এখন ভাগবো।
বৌমা, ও বৌমা, কই যে গেল? রানা পাইছস?
না মা, এই এলাকা পুরোটা তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও আরে পাই নাই।
আমিও তো ওই পারে একে সারা পাড়া খুঁজে আইলাম, কোনো জায়গায় পাইলাম না।
এখন কি করবো কত মা, নতুন বউ।
আচ্ছা বাজান, ওই যে তোর মাই চাচা, উনি তো আইসক্রিম বেচে জায়গায় জায়গায়, চল তো যাই জিগাই, এই দেখছে নাকি?
ঠিক আছে চলো।
চল।
চাচা, চাচা, চাচা তোমার কি হয়েছে?
মাহিন,
মা, চাচা এরকম করে পড়েছে কেন?
তা তো কইতে পারি না বাজান, তুই এক কাম কর, ধর আগে বাড়িতে নিয়ে যাই।
বাড়িতে নিয়ে যাবো, এদিকে তো বউরে খুঁজে পাইতেছি না, আবার চাচা অজ্ঞানে পড়ে রয়েছে। ঠিক আছে চলো, আগে চাচার বাড়িতে দিয়ে তারপর বউ খুঁজি।
উর্মি, ও উর্মি, এ বসা। ধর।
ডাক দাও তো।
উর্মি কই গেল?
মা, চাষির একটু তাড়াতাড়ি ডাক দাও, চাচা তো কথা কইতেছে না এখনো।
হ ডাকতাছি। উর্মি,
হ্যাঁ ভাবি, ভাবি ডাকতেছো?
তাড়াতাড়ি আয়।
ভাবি কি হইছে?
আর কি হইছে কি কমু,
এই তুমি কথা কও না কেন?
চাচা রাস্তা অজ্ঞান হয়ে পড়েছিল, পানি নিয়ে
পানি নে থেকে।
আচ্ছা দাঁড়াও, আমি পানি নিয়ে আসতেছি, দাঁড়াও।
আসেন।
আরে কি হইব,
ভাবি পানি দাও তো, পানি দাও,
দাঁড়া দিতাছি।
তাড়াতাড়ি দাও, পানি দাও।
ও মাইন, মাইন ভাই ওঠ।
কি হলো, কথা কও না কেন?
মাইন,
চাচা,
মাইন ভাই কি হইছে তোর? তুই রাস্তায় অজ্ঞান হয়ে পড়েছিলি কেন?
ভাবি, সকালবেলা কেবল এই দোকানটা নিয়ে গেছি, আমি একটা আইসক্রিম ওই পর্যন্ত বেশি না। এই সময় একটা মাই আইছি, আইসক্রিম চাইছি, আইসক্রিম দিছি, আরো বেশি খাবার চাইছে, দেই নাই দেখে আইসক্রিমের গাড়ির সাথে আমার মাথায় খুব জোরে বাড়ি দিছে।
চাচা, তোমার কাছে যে মেয়ের আইসক্রিম চাইছে তার পরনে কি ছিল?
ওই পরনে লাল কাপড় আছিল, দেখে তো মনে হলো নতুন বউ।
ও বুঝতে পারছি। চাচি, চাচার নিয়ে ঘরে যান, আমি বিকালের মধ্যে আইসক্রিমের গাড়ি আপনাকে বাড়িতে এনে দিয়ে যাইতেছি। আর তারপর চাচার যে অবস্থা করছে তার আমি ব্যবস্থা নিতেছি। তার
কিন্তু কিন্তু তুই গাড়ি পাবি কই?
কই পামু না পামু সেটা তোমার চিন্তা করতে হইব না, আমি ব্যবস্থা করতেছি, তোমার তো কইলাম। যাও
যাব ওরে নিয়ে ঘরে যাব।
মা, আসো।
চলো, তোমার একটু বিশ্রামের দরকার।
শোন।
এই তুই এটা কি শুরু করলি?
আব্বা কইতেছি একটা খাবা, খাইয়ে দেখো অনেক মজা।
তুই খা। কালকে বিয়ে দিছি, আজকে সকালবেলা সকাল না হইতে কি করছে, আজকে গাড়ি লইয়া আমার বাড়িতে আসছে। এই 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 গাড়ি কার থেকে আনছস? সত্যি করে কবি কিন্তু, গাড়ি কার এটা?
ও এই যে জানতে চাও, শোনো তাহলে পুরো ঘটনাটা কই।
ক।
বাসর ঘরে যখন ছিলাম না, তখন মনে করো রাত দুইটা থেকে আড়াইটা বাজে, তখন আমার জামাইরে কইলাম আমার একটা আইসক্রিম খাও, সে খাওয়াইলো না।
এত রাতে আইসক্রিম কইতে দিব?
আরে কই থেকে দেবো মানে, ফ্রিজে কি আইসক্রিম নাই?
ও
তারপরে সে আমার আইসক্রিম যে দিল না, পরে আমি ভোরবেলা পালাইয়া পড়ছি তাগো বাড়ি থেকে।
তুই বাসা করতে পালাইছস?
হ্যাঁ, তারপরে কি হয়েছে জানো, পরে রাস্তা দিকে যখন আইতেছিলাম তখন দেখতেছি এক বেডায় এই গাড়ি লইয়া আইসক্রিম বেচতেছে।
এই গাড়িটা
হ, পরে বেডার কাছে একটা আইসক্রিম চাইলাম, ভালোই দিল,
তো বেটা ভালো মানুষ দেখে দিছে।
কিন্তু টাকা চাইছে, বুঝছো? আমি তো আর টাকা টোকা নিয়ে আসি নাই।
ঠিক আছে, তুই আইসক্রিম খালি কে?
আরে তুমি তো জানো আমার আইসক্রিম খুব প্রিয়। পরের বার যখন বেডার কাছে আইসক্রিম চাইলাম তখন বেডায় টাকা ছাড়া আমার আইসক্রিম দেয় নাই। পরে ওই বেটারে মাথাটা এরকম করে ধইরা মাথাটা এমনি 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 করে তিনটা বাড়ি দিছি, বেডায় অজ্ঞান হয়ে গেছে। পরে আব্বা একটা আইসক্রিম দেই তোমারে।
এই আমার আইসক্রিম পরে দে। এবার বেটার অবস্থা কি?
পরে বেডা
বড় বেটা হয়েছে কি?
পরে আমি তো দেখছি বেডা অজ্ঞান হয়ে গেছে। আমার মনে হয় কি এতক্ষণে বেডা মরে গেছে গা।
হ্যাঁ, বেটা মরে গেছে গা, আর তুই ওই সুযোগে বেটার গাড়িটা লইছস।
হ্যাঁ বাবা
হাই হাই রে আল্লাহ, এটা করছে কি? আমার দি পুরো বিপদে ফেলাই দিছে আমার মাইয়া। হাই আল্লাহ, আমার কোনো উপায় হবো কি?
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, এটা আমার মা। মা, এটা উর্মির বাবা।
আসসালামু আলাইকুম বিন সাহেবা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আর কেমনে ভালো থাকি বোন, এই যে যে দেখেন কি করছে, এই সকালবেলা বলে বাসা করতে পারিয়া এই রাস্তায় হেঁটে একটা আইসক্রিম বেলা আইসক্রিম বেচতেছে, হে বেটা একটা আইসক্রিম দিছে, আবার আইসক্রিম চায়, দেয় না দেখে বেটা বলে বাইরে অজ্ঞান কইরা গাড়ি লয়ে বাইতে উঠছে।
শুনেন, যেই লোকটারে বাইরে অজ্ঞান করে থুয়েছে সে আমার আপন চাচা।
হায় হায়, তুই এটা কি করছস মা? তুই তো চাচা শ্বশুরের অজ্ঞান করে দিয়েছস।
ভালো করছি। হ্যাঁ ও শয়তান, হ্যাঁ চাচাও শয়তান।
এই চুপ করো, কি পাগলামি শুরু করছো তুমি?
এটি কয় না মা,
হ্যাঁ, আচ্ছা একটা মানুষ আইসক্রিম খাইতে পারে ঠিক আছে মানি, কিন্তু তাই বিলে আইসক্রিমের জন্য একটা মানুষকে খুন করে ফেলাবো সেটা তো কখনো জানতাম না। আর আগে যদি জানতাম তুমি এরকম সাইকো টাইপের, অন্তত তোমারই বিয়ে করতাম না আমি।
দেখছো আব্বা আমার কি কইছে?
ঠিকই তো কইছে।
শুনেন আব্বা, আমি আসছি আপনার সাথে কিছু কথা করার জন্য।
ক বাবা ক।
আমি বুঝতে পারছিলাম যখন আমার চাচাই কইছে তার কাছ থেকে আইসক্রিম নেওয়ার পরে তার টাকা দেয় নাই, আবার নাকি তার মাইরাও রেখে গেছে, তখন আমি বুঝতে পারছি এটা আপনার মেয়ের কাজ, অন্য কারো কাজ না। এখন যে কথার মধ্যে কথা হইতেছে, আমি আপনার মেয়ের এটা সংসার করতে পারবো না, ওর আমার সংসার করা সম্ভব না।
বাবা বাবা এই কথাটা কইও না বাবা। বাবা গো, ছোটবেলা থেকে মা হারাইছে তো, আমার আদর আদরে মেয়েটা এরকম হয়ে গেছে। বাবা ওর একটা প্রয়োজনে ডাক্তার দেখাইও, টাকা পয়সা যদি লাগে বাবা আমি দেবো না, তো মুখেতে এই কথাটা ফিরে নাও বাবা।
বাজান, হ উনি তো ঠিকই কইছে, নতুন বউ আর উনি হইতেছে মেয়ের বাপ, ওনার একটা মান সম্মান আছে না। আর বউ যেহেতু আইসক্রিম পাগল, আমাগরে বাড়িতেই তো এই আইসক্রিমের গাড়ি থাকবো, সমস্যা হইব না।
কিন্তু যখন আইসক্রিম শেষ হয়ে যাবো তখন তো তার মারতে দ্বিধা করবো না, এক সময় আমি বাড়িতে থাকবো তোমার তো মেরে ফেলাইতে পারে।
সত্যি
বাবা বাবা কয়দিন পর পর আমি এই কার্টুন ভরে ভরে আইসক্রিম তোমাকে বাড়িতে নিয়ে দিয়ে, তারপরে বাবা তুমি আমার মেয়েটা নাও বাবা।
নেন নেন, আর বাড়িতে যদি আইসক্রিম থাকে তাইলে আমি কাউরে কিচ্ছুই কমু না, খালি আইসক্রিম খামু।
চুপ কর তুই।
কই গেলা ময়নার মা?
কি হইলো?
ওই খিদা লাগছে, আগে খাবার দাও।
এমন ভাব করতেছো যেন ঘরে চাল ডাল বাজার সদাই সব আছে, আমি না রান্না না করে ঘুরে বেড়াইতেছি।
এইটা কি কও, ঘরে চাল ডাল নাই?
কে কালকে রাইতে যে তোমারে কইলাম যে দেখো সকালবেলা কি রান্নবো, সেই চাল ডাল কিন্তু ঘরে নাই, তুমি কইলে চালাই নাও, সকালবেলা পান্তা ভাতটা ছিল খাইয়ে গেছো, এখন বেলা কত হইছে, চাল ডাল কি আনছো তুমি?
তাহলে তুমি আকবরের দোকান থেকে দুই কেজি চাল আইনা রান্তা।
আর কত বাহি করব, আর কত বাকি দিতে দিতে এখন ওই দোকানের সামনে দিয়ে গেলে আমারে ডাক দেয়া দুনিয়ার কথা শোনায়, আমি আর ওই দোকান থেকে বাকি আনতে পারবো না।
ময়না না কই
ময়না আয়না ওরা কি ঘরে থাকার মানুষ? হ্যাঁ, সকালবেলা তুমি যেরকম বাইরে বাইরেছো সেরকম তোমার মাইয়ারাও পান্তা ভাত খাইয়া ওই যে বাইরে এসে খেলতে।
খেলতে গেছে? খেলতে গেলেই তুমি যাইতে দিবা কে? হ্যাঁ, মাইয়ার এখন বড় হয়েছে, এই কথাটা যেন তোমার মনে থাকে। আরেকটা কথা, ওই যে আমি ময়নার তো বিয়া নিয়ে আলোচনা করে আইলাম।
ময়নার বিয়া ঠিক করছো, বিয়া নিয়ে কথা কইছো কার সাথে? আয়না হইলো বড়, বিয়া দিবা না দিবা আয়না রে বিয়া দিবা, তুমি ময়নার বিয়া কেমনে ঠিক করো?
শোনো, কারণ আছে, ওই যে জীবন শিকদার আছে না, জীবন শিকদার আমাকে ময়নারে খুব পছন্দ করে, জানোই তো। হ্যাঁ, তো টাকা পয়সার অভাব নাই, ময়নারে যদি ওই বাড়িতে বিয়া দিবার পারি, আমার ময়না তো সুখী হইব হইবই, আমার আর জীবনে কাম করে খাওয়ার লাগবো না।
চুপ করো। শোনো, না খেয়ে থাকবো তাও ভালো, তাই বলে আমার অতটুকুন একটা বাচ্চা মাইয়া রে তুমি ওই বুড়া মানুষটার সাথে বিয়ে দিবা? শোনো, তোমার এই লোভ তুমি বন্ধ করো। হে এত লোভে পড়া ছোট মাইয়াটার জীবনটা তুমি নষ্ট করো না।
আহ, নষ্ট হইব কে? এই হলো এই জীবন শিকদার ওই দেখতে একটু বয়স্ক বয়স্ক লাগে, বয়স কিন্তু আসলে খুব বেশি নেই।
বয়স বেশি না, হিসাব করে দেখো সে তোমার থেকে বয়স বেশি তার, কিন্তু ও টাকা পয়সার মানুষ বলে ওই রকম থাকে বলে তার বয়স বোঝা যায় না। শোনো, আমি তোমারে সাফ সাফ কয়ে দিতেছি, এই কথা যেন আমার মাইয়ার কান পর্যন্ত না যায়। ছোট মানুষ কখন কি কইরা বসবো তা ঠিক আছে?
আমিও তোমার সাফ সাফ করে কয়ে দিলাম, আমার ছোট ভাইয়া যদি বিয়ে দেওয়ান লাগে আমি জীবন শিকদারের লগেই দিব।
হ, আমিও দেখবো তুমি লোভে পড়ে আমার মাইয়াটার জীবন নষ্ট করবা, তা আমি কিছুতেই হইতে দেব না।
কেমন আছো ময়না?
ভালো আছি। আপনি আবার এখানে আইলেন কেন?
দাঁড়াও ময়না, প্রশ্ন করলা আমি এই জায়গায় আসছি কেন, উত্তরটা নিয়ে যাবে না?
উত্তর দেন আপনার উত্তর।
আমি এখানে আসছি তোমারে দেখতে।
বইরা বয়সে ভীমরতি হইছে, এমন ভাব করতেছেন মনে হইতাছে কচি খোকা। শুনেন, আপনার ভাইস্তার কাছে আমি বিচার দিছি, সে যদি জানতে পারে আপনি এইখানে আইছেন তাহলে আপনার খবর আছে।
কি কইলা রানার কথা? ও তো আমার ভাতিজা, ও আমারে কি কইব?
কি করবো মানে?
এই তুই এখানে আছিস কেন?
আসলে তো কি করবো, যা শুরু করছো বুড়া বয়সে না এসে কি পারি? আচ্ছা চাচা, তোমার কি একটু লজ্জা শরম করে না? মেয়ের বয়সে একটা মেয়ের তুমি এখন বিয়ে করতে চাও, কোন আক্কেলে? হ্যাঁ
চুপ কর। ময়নার বাবার সাথে আমার কথাবার্তা হয়ে গেছে, ময়নার আমি আমার বিবি বানাবো, ময়না আমার বেগম হইব। আর এর মধ্যে তুই এ কি করছিস যে বুড়া বসে সেই পুরুষের আবার বয়স আছে নাকি? পাগল জানি কোথাকার।
হ্যাঁ, আমি পাগল হইছি। আজকে শুধুমাত্র তুমি চাচা দেখে তোমার ছেড়ে গেলাম, তুমি যদি অন্য কিছু হইতা না তোমার গায়ে আমি এখন হাত তুলতাম।
রানা অনেক বড় হয়ে গেছিস না?
হ্যাঁ বড় হইছি, আর বড় হইছি বিদায় ন্যায় অন্যায় এটা বুঝতে শিখছি। ময়না আসো।
রানা কি ব্যাপার, রানাই আমার ময়নার হাত ধরে চলে গেল? ব্যাপারটা তো ভালো মনে হইতেছে না। এই কথাটা তো আমার হবু শ্বশুরের জানান দরকার। না, দেরি করন যাব না, দেরি করলে সমস্যা আছে। কই মাইন মিয়া, আমার হবু শ্বশুর কই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, আপনার শরীরটা কেমন?
আল্লাহ খুব ভালো রাখছে। তো আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা বাবাজি, তাহলে ঘরে চলেন, ঘরে বসে কথা কন।
না আব্বা, এখন ঘরে বসবো না, আসছি আপনার সাথে একটা জরুরি কথা আছে। এই কথা রইল আমার ভাতিজা রানা, রানার সাথে ময়নার কোনো সম্পর্ক আছে কিনা তা আমি বুঝতে পারলাম না। আমার চোখের সামনে রানাই করলো কি, ময়নার হাত ধরে ওদিকে চলে গেল। কোন তো দি, এটা আমার মেজাজ খারাপ হওয়ার কথা না।
ও মেজাজটা তো গরম হওয়ারই কথা, কিন্তু রানার হাত ধরে চলে যাইব না, আমার মনে হয় আপনি ভুল দেখছেন বাবাজি।
কোন আব্বা, এটা দেখার পরে কি মেজাজটা আমার খারাপ হওয়ার কথা না? আমি আমি ময়নার সাথে দাঁড়া দাঁড়িয়ে কথা বলতেছিলাম আব্বা, তখন রানা এসে কি করলো, ময়নার হাতটা ধরিয়া ওদিকে নিয়ে গেল। আব্বা, আমি ব্যাপারটা আপনাকে জানাই গেলাম, এটা কিন্তু আপনি দেখেন দুই দিন পরে মনে আমার ঘরের বউ উঠবো।
হ্যাঁ
ও যদি আমার ভাতিজা লোকে কথাবার্তা কয়, মানুষ আমার শরম দিব না আব্বা?
অবশ্যই দেব, আমি দেখতাছি বিষয়টা।
আর আব্বা একটু ভালো করে দেখেন। আর এই যে গঞ্জে যে আপনার একটা বড় একটা দোকান লইয়ে দেবো কইছিলাম না, দোকান একটা পাইছি।
তাই নাকি?
হ, আপনি বিকালবেলা যাইয়েন, দোকানটা দেখা মনে। আর কি দোকান দিবেন এটা আপনার মন মতো, যত লক্ষ টাকা লাগুক আব্বা আপনি কোনো চিন্তা করবেন না, গঞ্জের বড় দোকানটা থাকবো আপনার।
বড় দোকান তো।
হ এই আব্বা, এই আজকে বেশি দেরি করুন না, আমি যাইতেলে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আয়না, ওই আয়না।
কি বাজান ডাকতেছো?
হ্যাঁ ওই ময়না কই?
মনে তো পানি আনতে গেছে।
পানি আনতে গেছে। ওই তুই লগে যাস নাই?
না আজকে আমি যাই না, আজকে
কেন যাস নাই? হ্যাঁ কেন যাস নাই? তুই কেন যাস নাই? তোর একেবারে শেষ করে ফেলাবো, শেষ করে ফেলাবো।
এই তুমি এত বড় মাইয়ের গায়ে হাত তুলছো কেন?
হাত তুলবো না কি করবো? হ্যাঁ ওরে আমি কতদিন কইছি ময়নারে তুই চোখে চোখে রাখবি, ময়না কোনখানে যায় তুই লগে লগে যাবি। ময়না আজকে একলা পুকুর ঘাটে গেছে, ময়না নাকি ওই রানার লগে হাত ধরে ঘুরছে। এইটা ওই জীবন শিকদার মানে আমাকে জামাই বাবাজি, হে নিজের চোখে দেখছে, হে তো বাড়িতে আইছিল। এমনি করে হঠাৎ যদি বিয়া ভাঙ্গা যায় তাইলে আমি অগরে তো মারমু মারমুই, মনে রাখো তোমারও আমি কোরবানি করমু।
হ্যাঁ কোরবানি তো দিতেইছো, কোরবানি দিয়ে ওনের আর বাকি কি রাখছো? আমার এখন মন চাইতাছে তোমার মুখ ভরে এক খাবলে থুতু দেই, কিন্তু আমার দিওন লাগবো না, আমি তো তোমার বউ এর লেগে পারলাম না। দুই দিন পরে পাড়ার মানুষজনই তোমার মুখ ভরে থুতু দিব।
চুপ থাকো। জাগো নুন আনতে পান্তা ফুরায়, তাগো মুখে এই চাটাং চাটাং কথা মানায় না। এমনি তো দুই কেজি চাইলের জন্য ব্যানার ব্যানার করো, এখন একটু সুখের মুখ দেখতেছিলাম আর তোমার তোমার শুরু হয়ে গেছে গা, তাই না? এই শোনো, আজকে যদি আজকে যদি আমি ওর সামনে পাই, ময়নারে যদি সামনে পাই আজকে, ওর আমি জবাই করবো, মনে রেখো।
আয় না তাড়াতাড়ি তোর বাপের পিছে যা, সামনে যদি ময়নারে পায় তাইলে ওরে মাইরা কিছু রাখবো না, যে খেপা খেপছে তাড়াতাড়ি যাবা।
আমি যাইতেছি।
আমি আমি কি করবো? আমার ওইটুকু মাইয়া যদি বুড়া বেটার কাছে বিয়া দেয়, মাইয়া আমার নির্ঘাত গলায় দড়ি দিব, নির্ঘাত গলায় দড়ি দিব।
ওই খারাপ কই গেছিলি?
ইয়ে মানে বাজান পানি আনতে গেছিলাম।
পানি আনতে গেছিলি? ওই এখানে পানি কই? হ্যাঁ মনে করছস আমি বুঝি না? হ্যাঁ আমার মাথার চুল এমনি পাকছে। ওই তুই রানার লগে দেখা করতে গেছিলি তাই না?
আমি রানার সাথে দেখা করতে যাই নাই, ঘাট পারে পানি আনতে গেছিলাম, তখন জীবন শিকদারের সাথে দেখা হয়েছিল। হ্যাঁ আমারে অনেক খারাপ খারাপ কথা কইছে, ওইখানে রানা আইসা আমার লয়ে গেছে।
ওই জীবন শিকদার তোর উপর খারাপ ব্যবহার করছে এটা ঠিক আছে, দুই দিন পরে জীবন শিকদারের বউ হবি, তাইলে তার দুই একটা কথা তো শোনা লাগবে না? আর রানার লগে তোর কি? হ্যাঁ রানার লগে তুই কেন কথা কইবি? রানা হইলো জীবন শিকদারের ভাতি যায়, তোরও কিন্তু হিসাব মতো ভাতিজা হয়, এই বাম মতো থাকবি। তাতে তুমি রানার লগে সি সি সি, হ্যাঁ রানার হাত ধরে তুমি ঘুরো, তোর আজকে আমি খাইছি। তুই বাড়িতে যা, আজকে বিকালে জীবন শিকদারের লগে তোর বিয়ে, আর এই জন্যই তোর আমি কিছু কইলাম না, তোরে তোরে মাইরা এখানে অজ্ঞান করে ফেলাইতাম আমি। যা।
আমার মাথায় আগুন ধরাই দিছে। ওই ঠিক কইরা ক, ঠিক কইরা ক, ময়না কই গেছে? ওই চুপ কে? হ্যাঁ মুখ দিয়ে কথা বাইরা না। হ্যাঁ আজকে যদি ময়না না আহে, কোনো যদি হের ফের দেহি, আজকে আমি আমি দুনিয়ার সবচাইতে খারাপ হইমু, তখন দুইটারে আজকে জবাই করবো আমি হেনে।
চুপ করো, আমাগরের সাথে কেন এমন করতেছো? তোমার মাইয়া কই গেছে? আমু কি কইয়া গেছে নাকি? আমরা জানি না।
অহন জানবা কেমবে? অহন কেমনে জানবা? আরে তখন আমি বিয়ার কথা কইছিলাম, ফস করে উঠছো, তেলে বেগুনে জইলা উঠছো, আমারে গঞ্জে দোকান দিয়ে দিছে।
আসসালামু আলাইকুম আব্বা। আব্বা আপনি তো আমার নশো সাইজ যাইতে কইছিলেন, আমি তো রেডি হয়ে আইছি, তো আমার বউ কো?
আইছেন তো বাবাজি, একটা ঝামেলা হয়ে গেছে।
ঝামেলা ঝামেলা কোনো দরকার নেই আব্বা, আপনি বেহুদা ঝামেলা করেন না। আপনি আপনি মেয়েটা আমার হাতে উড়াই দেন, আমি বউ করে বাইতে লয়ে যাই।
বাবাজি, ওই মায়াটারেই খুঁজা পাইতাছি না,
এইটা আপনি কি কোন আব্বা? আপনি আমার গাছে উড়াইতে নিচে মহিষারা লাইছেন, ও না আমার কি অবস্থা একটু চিন্তা করছেন?
কিন্তু আমি কি করব?
এই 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 তো আমার মনে হয় পড়ছে।
চাচা আসতে, এটা এখন আপনার বউ না, এটা আপনার ভাতিজার বউ। ময়না, আমার চাচার সালাম করো।
সালাম লাগবো না, সালাম লাগবো না। এইটা তুই কি করছিস বাপ?
কি করবো আবার, মেয়ের বয়সী মেয়ের বিয়ে করতে লজ্জা করে না? আরে যে আপনারে বলি, আপনার কি একটু লজ্জা শরম নাই? টাকার জন্য নিজের মেয়ের বুড়ি একটা ছেলের কাছে বিয়ে দিতে চান কেন? হ্যাঁ, আপনি তো আমারে বলতে পারতেন, গঞ্জ আমার চাচা দোকান দিয়ে দিতে, আমি দিতে পারতাম না আপনারে।
ও বাবা, আমি আসলে আমার ভুল বুঝবার পারছি, আমার এটা ঠিক হয় নাই। বিয়াই অগজন আপনি দোয়া করেন তারা জানি সুখী হইবার পারে।
এইটা আপনি এক মিনিটের মধ্যে কেমন রিস্তাটা চেঞ্জ করে নিলেন? আমার এতগুলো টাকা।